আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শ্রদ্ধা জেবিন আপু সিলেট থেকে, সিলেট সদর থেকে আজকে পুনরায় আবারও রিপিট অর্ডার করতেছেন। আজকে নিচ্ছেন আপু নয় কেজি একশো চল্লিশ গ্রাম ইলিশ। এগুলো হচ্ছে আপনার পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম সাইজের। একটু অন্ধকার লাগতেছে। আপুকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে আবারও তিনি অর্ডার করেছেন নয় কেজি একশো সত্তর গ্রাম মাছ। প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ, একদম তরতাজা। দেখেন ক্যামেরার মানে ক্লিয়ারেন্স সুন্দর না হওয়ার কারণে মাছগুলো সুন্দর লাগতেছে না। দেন ভাই, দিয়ে দেন।
আচ্ছা
আমাদের শ্রদ্ধা জেবিন আপুকে অসংখ্য ধন্যবাদ যে তিনি প্রায় চতুর্থ বা পঞ্চম অর্ডার চলতেছে এটা আপুর। অসংখ্য ধন্যবাদ আপুকে যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছে তিনি। আমরা চাঁদপুর ইলিশ, চাঁদপুরের ইলিশ ডট কম আমরা আপনাদেরকে যাদেরকে মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। আর যারা বলতেছেন মাছের দাম বেশি, দেখেন মাছের দাম বেশি হওয়ার মূল কারণ হচ্ছে বাজারে পর্যাপ্ত মাছ নাই, মাছের খুবই সংকট এবং ভালো মানের মাছ যেগুলো সেগুলো খুবই কম আসে বাজারে। বেশিরভাগই আপনার হাতিয়া বা সাগরের যে ইলিশগুলো সেগুলো বেশি আসে, যে কারণে ভালো মানের ইলিশ যেটা মিঠাপানি ইলিশ সেগুলোর দাম একটু বেশি থাকে। তো এরকম ইলিশ আপনারা যারা কিনতে চান দেশ এবং বিদেশ থেকে আশা করি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, এই হচ্ছে আমাদের দোকান পার্ট, আপনারা দেখে রাখেন, চিনে রাখেন ইনশাল্লাহ। যারা বলেন যে আমাদের কোনো প্রতিষ্ঠান আছে কিনা, আপনারা এই যে দেখে রাখেন, চিনে রাখেন। আপনারা ইনশাল্লাহ যারা যারা আসতে চান সরাসরি ভিজিট করবেন আমাদের চাঁদপুর ইলিশের বাজার। এখানে এসে আপনারা আপনাদের পছন্দের মাছগুলো কিনবেন অথবা আমাদের কাছে সরাসরি অর্ডার করবেন ইনশাল্লাহ। জি, বরফ চলে আসছে, আমরা প্যাকেজিং শুরু করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই মাছগুলো যাবে সিলেট সদরে, সিলেট কদমতলি বাসে করে যাবে, একতা সততা বাসে ইনশাল্লাহ।
আর আপনি দিয়েন না, আপনি এদিকে আনেন, এটা এদিকে আনেন, আপনার লাগে সরকার দেন, এদিকে আনেন, এটা এদিকে আনেন। ইয়া দে, এটা কক্সিট দে, ইয়া টেপ টেপ টেপ, এটা হইব
কয় পিস মাছ? মাছটা একটা গণা দিন ভাই।
না না দে আগে
কামাল ভাই মাছ গণেন। প্যাকেজিং এর দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় কামাল ভাই আর অন্যান্য বিলাল ভাই, রায়হান, সোহাগ ভাই সবাই সহযোগী হিসেবে আছেন।
দে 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 দে। এলে তোর কয়টা জানোস নি? আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা,
ষোলো পিস ইলিশ, ডিমা চিংড়ি আছে দুই কেজি। ষোলো পিস ইলিশ আমরা দিলাম, ডিমা চিংড়ি আছে জি দুই কেজি ডিমা চিংড়ি আছে, আমরা দিয়ে দিচ্ছি।
ষোলো বিশ। ডিমা চিংড়ি,
মাপা আছে, এটা অনেক কমে গেছে।
ডিমা চিংড়িটি একটা ছোট পলিথিনে দিতাম। তুই কত এর আনছ?
এখনো নড়তেছে চিংড়ি, দেখছেন? যেহেতু আমরা বাসে পাঠাবো ইনশাল্লাহ আগামীকাল একদম সকাল সকালই পেয়ে যাবে মাছগুলো কদমতলী বাস টার্মিনাল।
কয়টা ভাইয়া? কয়টা নিতে বেস্তারি নেই, বেগুন হেউ বেগুন। বাজার একটু বাড়তি, মাছ কম তো।
আরও কিছু মাছ রয়েছে আমাদের, যেগুলো সেল হবে একটু পর ইনশাল্লাহ, প্যাকেজিং হবে।
এইটা ওরা একবারে র্যাপিং করে।